দেখলে সই, হুট করে কেমন বৃষ্টি শুরু হয়ে গেল।
হ্যাঁ গো সই, তাই তো দেখছি। ভোরবেলা যখন বের হয়েছিলাম তখন তো আকাশ পরিষ্কারই ছিল।
তা সই, সকালে তুমি কি খেয়ে এসেছো গো?
কি আর খাবো সই, পান্তা ভাত, কাঁচা মরিচ আর একটু পেঁয়াজ। আর তুমি কি খেয়েছো?
আমিও পান্তা ভাত খেয়েছি গো সই। আজকে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নয়, গতকালকে আমার ছেলের বউ ডাল রান্না করেছিল, তাই দিয়েই খেয়ে এলাম।
হ্যাঁ গো সই, তোমার তো আবার এই দিক দিয়ে কপালটা খুব ভালো যে তোমার ছেলের বউ আছে। আমার ছেলেটা তো এখনো বিয়ে করলো না। বড় মেয়ে দুটোকে বিয়ে দিয়েছি, কিন্তু এই ছোট ছেলেটাকে এখনো বিয়ে করাতেই পারলুম না। মরার আগে তার বউ আমি দেখে যেতে পারবো কি না কে জানে।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি দেখে যেতে পারবে, এত দুশ্চিন্তা করার কোনো কারণ নেই সই, বুঝলে? এখন চলো তাড়াতাড়ি করে জলাশয়ের কাছে গিয়ে একটু মাছ ধরে নিয়ে আসি। আমাদের দুজনার মধ্যে এই একটা মিল আছে যে আমরা মাছ খেতে বড্ড ভালোবাসি।
তাই নাকি? মিল শুধু একটা হবে কেন গো? আমাদের দুজনের মধ্যে তো অনেক কিছুরই মিল আছে। আর এই কারণেই তো আমরা সই পাতিয়েছি। অনেক বছর ধরে একজন আরেকজনের সুখ দুঃখের সাথী হয়ে আছি।
হ্যাঁ গো, সেটাই, তুমি ঠিক কথাই বলেছ, আমারই ভুল কথা বলা হয়ে গেল।
ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। তবে এখন পা তাড়াতাড়ি করে চালাও, দেখছো না বৃষ্টি কেমন বেড়েই যাচ্ছে। এখন তো আবার বেশি দেরি করা যাবে না। আমরা বরং সকাল সকাল মাছ ধরে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে খাই।
হ্যাঁ গো, তাড়াতাড়ি তো হাঁটছি, মনে হচ্ছে জঙ্গলের রাস্তাটা আর শেষ হবে না। তাছাড়া জলাশয় তো একবারে সেই জঙ্গলের মাঝ বরাবর, আসতে যেতে অনেকটা সময় পার হয়ে যায়।
গিন্নি, কি রান্না করছো গো?
কি আর করব, ভাত আর পটলের তরকারি। তা আজ তোমার ফিরতে তো দেরি হলো যে?
ক্ষেত প্রস্তুত করে ক্ষেতের যাবতীয় কাজবাজ শেষ করে আসলাম, তাই দেরি হয়ে গেল।
তোমার শরীরে তো মাটি লেগে আছে, তার উপর বৃষ্টিতে ভিজছো। যাও এখন পুকুরে গিয়ে একবারে স্নান করে আসো, তারপরে খাবার খেও।
ঠিক বলেছ, এই মাটি শরীরে খাওয়ার ঠিক হবে না। আমার গামছা কোথায় রেখেছো?
ওই যে দাওয়াতে দড়ির উপরে রাখা আছে, নিয়ে নাও।
ও আচ্ছা, তা মাকে তো দেখছি না, ঘরে আছে নাকি?
আরে মা তো সেই ভোরবেলা ঘর থেকে বের হয়েছে মাছ ধরার জাল নিয়ে। তুমি যখন বের হলে না, তার কিছুক্ষণ পরেই এক্ষুনি এসে পড়বে হয়তো। মা যখন বের হয়েছিল তখন তো বৃষ্টি ছিল না। বৃষ্টি হলে তখন মাকে আমি ঘর থেকে বের হতে দিতুম না।
তা মালা কাকিমা কি সাথে গেছে নাকি?
মা তো সব কাজেই কাকিমাকে সাথে করে নিয়ে যায়।
আচ্ছা, আমি যাচ্ছি, পুকুরে একটা ডুব দিয়ে আসি। যাক, উপরওয়ালা মনে হয় আমাদের কথা শুনেছে, বৃষ্টি হয়ে খুব উপকার হলো।
মনে হয় না এই বৃষ্টি আজকে আর যাবে।
তাহলে কালকেই দূরের ওই জমির ফসলগুলো কেটে ফেলবো।
বাবা, বিছানার ওপর বৃষ্টির জল পড়ছে।
ওগো, তোমাকে কতবার করে বললাম ঘরের চালাটা মেরামত করো, তুমি তো কোনো কথাই শুনছো না আমার।
এখন টাকা কোথায় পাবো? ফসল বিক্রি করি, তারপর ঘরের চাল ঠিক করব। এখন যেখানে পানি পড়ে সেখানে একটা পাত্র দিয়ে রেখো। মা আর কাকিমা আজ ভিজে ভিজে এত মাছ ধরে আনলো, ইস, তাদের না আবার জ্বর চলে আসে।
হ্যাঁ গো, ঠিকই বলেছ। বাড়িতে আসার পর দেখলাম মা শুধু কাশি দিচ্ছে।
হুম, আজকে বৃষ্টি থামবে না, ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। মার সাথে সকালে কথা বলবো।
হ্যাঁ তাই ভালো, সকাল সকাল আবার তো খেতেও যেতে হবে তোমাকে।
ঠাম্মি, ও ঠাম্মি, তুমি যে গতকালকে এতগুলো মাছ ধরে এনেছিলে, তা সেই মাছগুলো কোথায় গেল গো? আমরা কেন নিরামিষ খাবার খাচ্ছি?
টুম্পা দিদি ভাই, মাছগুলো তো তোমার বাবা বাজারে বিক্রি করে দিয়েছে।
কেন ঠাম্মি, আমরা কেন মাছ খাবো না? কেন সব মাছ বাজারে বিক্রি করে দেবে?
তুমি দেখলে না দিদি ভাই, আমাদের ঘরে চাল দিয়ে কেমন জল গড়িয়ে পড়ছে?
এই বৃষ্টি বাদলার দিনে চালটা মেরামত না করলে তো বড্ড অসুবিধা হয়ে যাবে গো। এবারের মাছগুলো আমি বলেছিলাম তোমার বাবাকে যাতে সব বিক্রি করে দিয়ে টাকা নিয়ে আসে, কিন্তু তুমি চিন্তা করো না দিদি ভাই, আমি আর তোমার মালা ঠাকুমা দুদিন পরে আবার যাব মাছ ধরতে। ওই দিনের মাছগুলো কিন্তু আর বিক্রি করব না। আমরা দুই সই মাছ ধরে তারপর দুজনের মধ্যে সমান ভাগে ভাগাভাগি করে নিয়ে নেব, কেমন?
ও ঠিক আছে ঠাম্মি, তাহলে তো খুব ভালোই হয়। কিন্তু শোনো, তুমি কিন্তু আমাকে ওই দিন তোমার সাথে নিয়ে যাবে। তোমরা দুজনে কিভাবে মাছ ধরো সেটা আমি দেখতে চাই।
দিদি ভাই, তুমি তো আমাদের সাথে যেতেই পারো, তবে কি বলতো, আমরা দুই সই জঙ্গলে যাই মাছ ধরতে, তুমি কি আর সেখানে যাবে নাকি? ভয় পাবে না? আর হ্যাঁ, সেখানে তো অনেক মশা আছে, তুমি এত ছোট মানুষ, মশা কামড় দিলে তো অসুখ বাঁধবে গো।
এত কথা আমি শুনবো না ঠাম্মি, আমি যাব যাবই, তোমার সাথে আমি যাবই।
টুম্পা যেহেতু এত করে বলছে, তাহলে একদিন ওকে নিয়ে যাও না মা। আমি আর তোমার বৌমা মিলে তো আর বাইরে তেমনটা ওকে নিয়ে ঘুরতে পারি না।
আচ্ছা ঠিক আছে, একদিন নিয়ে যাবো ক্ষণ। এবার খাও তুমি দিদি ভাই।
কি গো ঠাম্মি, তোমরা তো শুধু সকাল থেকে জাল ফেলেই যাচ্ছ আর একটাও মাছ ধরতে পারছো না।
সেইটাই তো বুঝতে পারছি না রে টুম্পা, আজ যে কেন এমন হচ্ছে কি জানি বাপু।
অন্যদিন তো আমি তোমাদের সাথে থাকি না, সেই জন্যই বেশি মাছ ধরতে পারো। আজ আমি এসেছি দেখেই এমন হচ্ছে, তাই না ঠাম্মি?
আরে না না দিদি ভাই, তা কেন হতে যাবে। শোন সই, চল আর একবার বরং আমরা জাল ফেলি। দুধ ছাই, আর ভালো লাগছে না। আবার তো পূব আকাশে মেলা রোদ উঠে যাচ্ছে, এই রোদে তো বেশিক্ষণ আর মাছ ধরতে পারবো না, ক্লান্ত হয়ে যাব।
আচ্ছা, শেষমেশ আরেকবার চেষ্টা করে দেখি, উঠলে উঠবে, না উঠলে বাড়ি চলে যাব।
হায় হায়, আজকে তো দেখি অনেক অল্প মাছ উঠেছে, আর যা মাছ উঠেছে সবই তো দেখছি ছোট ছোট মাছ।
আমারও তো অল্প উঠেছে, তবে আমার কোনো ছোট মাছ ওঠেনি, বরং চারটা বড় মাছ উঠেছে।
ঠিক আছে, তাহলে আমরা বরং একটু ভাগাভাগি করে নিই। আমি তোকে কিছু ছোট মাছ দিই আর তুই দুটো বড় মাছ আমাকে দিয়ে দে, তাহলেই সমান সমান ভাগ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাই দে।
এখন চল তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই, বেশি রোদ উঠে গেলে মাছগুলো আবার নরম হয়ে যাবে।
আরে আরে, সকাল সকাল একে দেখি আমি, কে এলো বাড়িতে?
কি গো বৌদি, কেমন আছো? বড়দা, তুমি কেমন আছো?
আমরা ভালোই আছি। রাস্তায় তোদের কোনো সমস্যা হয়নি তো রে আসতে?
সমস্যা হয়নি আবার? আর তোমাদের এখানে যা বাজে রাস্তা, গরুর গাড়ি করে আসতে গিয়ে তো আমার কোমরের সব হাড় ভেঙে তো চুরমার হয়ে গেছে। মনে হচ্ছে হাড়গোড় একসাথে মিশে গেছে, কয়েকটা হাড় মনে হয় ভেঙেও গেছে।
আচ্ছা যা, তোরা ঘরে যা, বিশ্রাম কর গিয়ে।
আচ্ছা দাদা, যাচ্ছি। মা টুম্পা কোথায়? ওদেরকে যে দেখছি না যে।
এই তো আশেপাশেই আছে, চলে আসবে। কি গো গিন্নি, এখনো কিছু তো রান্না হয়নি? জামাই আর বোন তো চলে এসেছে, এখন সামনে কি খেতে দেবো বলো তো তাদের?
আহা, এভাবে বললে কি হবে? তোমার একমাত্র বোন আর বোন জামাই এসেছে। তুমি একটু দেখো না গো বাজারে গিয়ে ভালো কিছু আনতে পারো কি না।
দাদা, এত চিন্তার কিছু নেই, আমি আপনার বোনকে আগেই বলেছি, এখন কিন্তু দাদার হাতে কোনো টাকা নেই, মাস শেষ তাই।
আরে এ তো দেখছি আমার মেয়ে আর মেয়ের জামাই এসেছে। আমার ছেলে তো আজ বাজারেও যায়নি, মাস শেষ, ওদের হাত একদম খালি। আর আমিও অন্য দিনের থেকে মাছ আজকে অনেক কম পেয়েছি। এখন কিভাবে যে ওদেরকে খেতে দেবো কে জানে।
আহা, এত ভাবছিস কেন সই? আমি আছি না। আজ আমি আর বাজারে যাব না মাছ বিক্রি করতে। আমার মাছগুলো তুই রেখে দে, মেয়ে আর মেয়ের জামাই অনেক দিন পরে এসেছে, তাদেরকে পেট ভরে খাইয়ে দে, না হলে দেখবি ওরা যখন চলে যাবে তখন মনটা ভীষণ খারাপ লাগবে।
সত্যি সই, আজ তুই আমার অনেক বড় উপকার করলি। শোন, তুই এখন আমার সাথে চল, দুপুরে আমার বাড়িতেই খাবি।
হা হা হা, আচ্ছা।
মা রুবি, কেমন আছিস? আর জামাই বাবা, রাস্তায় আসতে কোনো কষ্ট হয়নি তো? কই গো বৌমা, মাছগুলো একটু ধরো।
ও মা, আপনি এসেছেন? আমরা তো এতক্ষণ আপনার অপেক্ষায় ছিলাম। সাথে তো দেখছি মালা কাকিমাও এসেছেন, তা বেশ ভালো।
কি গো পিসি, আমাকে দেখতে পাচ্ছ না তুমি?
হুম, পাবো না কেন? আমার এত সুন্দরী মেয়েটা অনেক দুষ্টু হয়ে গেছে, তাই না?
না না পিসি, মোটেও না।
বৌমা, মাছগুলো একটু কেটে ফেলো, গরমে জলাশয় থেকে আনতে আনতেই তো নরম হয়ে গেল। তাড়াতাড়ি কেটে না ফেললে নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। আর শোনো, আজ কিন্তু আমার সই আমাদের সাথে দুপুরে কিন্তু খাবার খাবে।
খুব ভালো হবে মা, আমি এক্ষুনি যাচ্ছি মাছ কাটতে।
মাছ নিয়ে যাও, মাছ, পাঁচ মিশালি মাছ নিয়ে যাও। নানান পদের ছোট ছোট মাছ, তার সাথে রয়েছে হরেক রকমের বড় বড় মাছ। তোমাদের যার যেটা পছন্দ নিয়ে যাও। কই গেলে তোমরা? তাড়াতাড়ি মাছ নিয়ে যাও গো।
দেখেছিস রে সই, কেমন গনগনে রোদ উঠেছে, শরীরে যেভাবে ঘাম পড়ছে মনে হচ্ছে আজ খুব ঝড় বৃষ্টি হবে।
হ্যাঁ রে সই, তাই তো দেখছি। এতদিন তো মনে হতো কেন ঝড় বৃষ্টি হচ্ছে, আর আজকে মনে হচ্ছে কখনই বৃষ্টি নামবে আর আমরা একটু স্বস্তি পাবো। এত গরমে টেকা যায় না বাপু।
গরমে জঙ্গলে জলাশয়ে গিয়ে মাছ ধরে, তার উপর আবার এত বড় বড় মাছের ঝুড়ি বাজারে টেনে নিয়ে যেতে আর নিয়ে আসতে খুব কষ্ট হয়ে যায় রে। এই কষ্টের জীবন কবে যে শেষ হবে তা জানি না।
আগে বয়স কম ছিল, কাজ করতে ভালো লাগতো। এখন যতই দিন যাচ্ছে কেন জানি আর ভালো লাগে না এইসব। এখন শরীরটা একটু বিশ্রামে থাকতে চাই।
আমাদের ছেলেরা তো কাজ বাজ করছে, তারা আরো একটু শক্তপোক্ত হয়ে নে, তখন না হয় আমরা বাইরের এই কাজগুলো করব না। ঘরে বসে বসে ওদেরকে যতটুকু সাহায্য করা যায় তাই করবক্ষণ।
সংসারে খরচ তো আর কমে না রে সই, দিন দিন তো সেটা বেড়েই যায়। এই যে নাতনিটা বড় হয়ে যাচ্ছে, ওকে তো এখন একটা স্কুলে ভর্তি করতে হবে। তাছাড়া আমিও তো মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি, তখন তো আবার আমার ওষুধপত্র কেনা লাগে। ছেলেটা কবে যে একটু ভালো করে দাঁড়াতে পারবে কে জানে।
সেটাই তো বলছি রে সই, যতদিন আমাদের ছেলেরা নিজের পায়ে শক্তভাবে দাঁড়াতে না পারবে ততদিন আমাদের কষ্ট হলেও মুখ বুজে কাজ করে যেতে হবে। আমরা তো মা, আর মায়েরা কি চোখের সামনে সন্তানদের কষ্ট দেখতে পারে? তুই বল।
সেটাই সই, সেটাই। অপেক্ষা করছি আর ধৈর্য ধরছি, দেখি সৃষ্টিকর্তা কবে আমাদের একটুখানি সুখের মুখ দেখায়। আজ আর কোনো কাজ নেই, দুই সই মিলে সারাদিন নৌকা বাইব আর মনের আনন্দে ঘুরে বেড়াবো।
<laughs> দারুণ বলেছিস রে সই, আমার তো ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে আজ আর ঘরে ফিরে যাব না, এখানেই থেকে যাব।
শেষমেশ তোর ছোট ছেলেটা বিয়ে করলো বলেই আজ শান্তি মতন মনের আনন্দে এইভাবে ঘুরতে পারছিস।
যা বলেছিস, তবে আমার ছেলের বউটা খুব লক্ষ্মী পেয়েছি রে, এতেই আমি মহা খুশি। মেয়েদের তো বিয়ে দিয়েছি, আর বাড়িতে আমার এই ছেলে ছাড়া আর কেউ নেই। এখন ছেলের বউ যদি ভালো না হতো তাহলে আমার অবস্থাটা কি হতো ভেবে দেখ তো।
হ্যাঁ, সেটাও একটা কথা। এখন তুই একটু আরাম করে দিন কাটা।
কেন রে, শুধু আমি একা কেন সুখে দিন কাটাবো? তোর এখন কিসের দুঃখ শুনি?
এতদিন তো আমরা বলতাম আমাদের ছেলেরা নিজের পায়ে শক্তভাবে দাঁড়াতে পারলে আর কাজ করব না। এখন তো তারা নিজেরাই যথেষ্ট সবল হয়েছে সংসার চালাতে। তারপরেও কিসের দুঃখ রে তোর সই?
ওটাই তো দুঃখ, ওই যে ওরা কাজ করতে দেয় না, মাছ ধরতে দেয় না, এটা তো আমাদের অভ্যাস হয়ে গেছে রে।
এটা তুই দারুণ বলেছিস রে সই।